وإذ واعدنا موسى 40 ليلة ثم اتخذتم العجل من بعده وأنتم ظالمون.
স্মরণ করো সেই সময়ের কথা যখন আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের জন্য 40টি রাত নির্ধারণ করেছিলেন, কিন্তু তিনি যাওয়ার পর তোমরা বাছুরকে উপাস্য বানিয়ে ফেললে। প্রকৃতপক্ষে তোমরা ছিলে সীমা লঙ্ঘনকারী।
ثم عفونا عنكم من بعد ذلك لعلكم تشكرون.
এত বড় অপরাধের পরও আল্লাহ তোমাদের ক্ষমা করে দিলেন, যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো।
وإذ آتينا موسى الكتاب والفرقان لعلكم تهتدون.
আর স্মরণ করো যখন আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে আসমানি কিতাব এবং সত্য মিথ্যার পার্থক্যকারী বিধান দিয়েছিলেন, যাতে তোমরা সঠিক পথ খুঁজে পাও।
وإذ قال موسى لقومه يا قوم إنكم ظلمتم أنفسكم باتخاذكم العجل فتوبوا إلى بارئكم فاقتلوا أنفسكم ذلكم خير لكم عند بارئكم فتاب عليكم إنه هو التواب الرحيم.
তখন নবী মুসা আলাইহিস সালাম তার সম্প্রদায়কে বললেন, হে আমার জাতি, বাছুরকে উপাস্য বানিয়ে তোমরা নিজেদের উপর জুলুম করেছ, তাই এখন তোমাদের সৃষ্টিকর্তা আল্লাহর কাছে তওবা করো এবং নিজেদের অপরাধীদের মৃত্যুদণ্ড দাও। তোমাদের সৃষ্টিকর্তার কাছে এটাই তোমাদের জন্য কল্যাণকর। এরপর আল্লাহ তোমাদের তওবা কবুল করলেন। নিশ্চয় তিনি পরম দয়ালু ও তওবা কবুলকারী।
وإذ قلتم يا موسى لن نؤمن لك حتى نرى الله جهرة فأخذتكم الصاعقة وأنتم تنظرون.
মনে করো সেই সময়ের কথা যখন তোমরা নবী মুসা আলাইহিস সালামকে বলেছিলে, হে নবী মুসা আলাইহিস সালাম, আমরা ততক্ষণ তোমাকে বিশ্বাস করব না যতক্ষণ না আমরা আল্লাহকে সামনাসামনি দেখতে পাব। তখন তোমাদের চোখের সামনেই এক প্রচণ্ড বজ্রপাত তোমাদের উপর আঘাত করল।
ثم بعثناكم من بعد موتكم لعلكم تشكرون.
এরপর তোমাদের মৃত্যুর পর আল্লাহ তোমাদের আবার জীবন দান করলেন, যেন তোমরা তার শুকরিয়া আদায় করতে পারো।
وظللنا عليكم الغمام وأنزلنا عليكم المن والسلوى كلوا من طيبات ما رزقناكم وما ظلمونا ولكن كانوا أنفسهم يظلمون.
আল্লাহ তোমাদের উপর মেঘের ছায়া দিয়েছিলেন এবং তোমাদের খাওয়ার জন্য পাঠিয়েছিলেন মান্না ও সালওয়া। আল্লাহ বলেছিলেন, আমার দেওয়া পবিত্র রিজিক থেকে তোমরা আহার করো। আসলে তারা অবাধ্য হয়ে আল্লাহর কোনো ক্ষতি করেনি, বরং তারা নিজেদের উপরই জুলুম করেছিল।
وإذ قلنا ادخلوا هذه القرية فكلوا منها حيث شئتم رغدا وادخلوا الباب سجدا وقولوا حطة نغفر لكم خطاياكم وسنزيد المحسنين.
স্মরণ করো যখন আল্লাহ বলেছিলেন, তোমরা এই জনপথে প্রবেশ করো এবং যেখানে ইচ্ছা মনের সুখে আহার করো, তবে নগরের দরজায় প্রবেশের সময় বিনয়বনত হয়ে সিজদা করো এবং বলো, হিত্তাহ, হে আল্লাহ আমাদের ক্ষমা করো। আল্লাহ তোমাদের ভুলগুলো ক্ষমা করে দেবেন এবং সৎ কর্মশীলদের নিয়ামত আরও বাড়িয়ে দেবেন।
فبدل الذين ظلموا قولا غير الذي قيل لهم فأنزلنا على الذين ظلموا رجزا من السماء بما كانوا يفسقون.
কিন্তু পাপিষ্ঠরা তাদের যা বলতে বলা হয়েছিল তা বদলে অন্য কথা বলল। ফলে তাদের অবাধ্যতার কারণে আল্লাহ আকাশ থেকে এক কঠিন আযাব নাজিল করলেন।
وإذ استسقى موسى لقومه فقلنا اضرب بعصاك الحجر فانفجرت منه 12 عينا قد علم كل أناس مشربهم كلوا واشربوا من رزق الله ولا تعثوا في الأرض مفسدين.
আর স্মরণ করো যখন নবী মুসা আলাইহিস সালাম তার তৃষ্ণার্ত জাতির জন্য আল্লাহর কাছে পানি চাইলেন। আল্লাহ বললেন, তোমার লাঠি দিয়ে পাথরের গায়ে আঘাত করো। সাথে সাথেই পাথর থেকে 12টি পানির ঝর্ণা প্রবাহিত হলো। তখন 12টি গোত্রের প্রত্যেকেই যার যার পানির ঘাট চিনে নিল। আল্লাহ বললেন, আমার দেওয়া রিজিক থেকে তোমরা খাও আর পান করো, তবে পৃথিবীতে অশান্তি বা বিশৃঙ্খলা সৃষ্টি করো না।